সংসারের সমস্ত কাজ করে আর আমার ছোট্ট সোনামাকে নিয়ে আমি যে কীভাবে দিনটা পার করি সেটা আমিই জানি। আগে বুঝতে পারতাম না যে কীভাবে নিজের দিন পার করব, কি করব কি করব না। আর এখন সারাদিন কখন কোন কাজটা করব সেটাই বুঝে উঠতে পারি না। সারাদিন কাজ করেও যেন শেষ হয় না। এখন আমি ভিডিও এডিট করছি, এখন বাজে 2:20। সকাল থেকে কাজ করছি, তবে এখনও আমার কাজ কিন্তু শেষ হয়নি। আগে একদিন গ্যাপ দিয়ে জামা কাপড় কাচলেও হয়ে যেত, কিন্তু এখন রোজ কাচতে হয়। সোনামার সমস্ত জিনিসপত্র পরিষ্কার রাখার জন্য রোজ আমি সব জামা কাপড়গুলো কিন্তু কেচে দিই। আজকেও সকাল থেকে প্রচুর জামা কাপড় কেচে দিয়ে সকাল থেকে অনেকবার আমি আমার সোনামাকে ঘুম পাড়িয়েছি আর সে অনেকবার উঠেও গেছে। আগে যে কাজটা 1 ঘন্টায় করতে পারতাম সেটা মোটামুটি 2 থেকে 3 ঘন্টার বেশি ছাড়া কম আর হয় না। কালকে গিয়েছিলাম আমার বান্ধবীর ছেলের অন্নপ্রাশনের নিমন্ত্রণে, আর আগের দিন গিয়েছিলাম মা বাবার কাছে। তো আমার যে শাড়ি দুটো আমি পরেছিলাম সে দুটো আজকে রোদে দিয়ে দিয়েছি, আর সোনামার পাপার জামাটাও আমি রোদে দিয়েছিলাম, সেগুলোই ভাঁজ করে নিচ্ছি, আজকে তুলে রাখবো সেই কারণে। তোমাদের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর অবশ্যই সবাই আমার পাশে থেকো।